ভয়ও লাগতেছে, জীবনে তো বাচ্চারই
সাইফানের কপালের মেকআপটা ভালোই লাগতেছে, আস্তে আস্তে কমে যাবে। খুবই টেনশন হচ্ছে এখন, আল্লাহ ভরসা। মুখের মধ্যে হাসি থাকলেও ওই মন থেকে হাসি আসতেছে না, কারণ আমাদের ফ্রি, এই জন্য ফ্রি জিনিস স্বাদ বেশি হয়, এটা কারেক্ট।
ফ্রি ফ্রি জিনিস একটু বেশি টেস্টি হয়। কি বলে কাটাটা ভাইরাল হয়েছে তাহলে?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি।
আমার ছেলে, আমি কাপড় নেড়ে দেই আর সে নেড়ে দেয় কাগজ। কি হয়েছে, কাগজটা মনে হয় ভিজাই ফেলছিল নাকি জানি না তো। মনে হচ্ছে আজকে বৃষ্টি শুরু হইলে আর থামবে না, পুরা অন্ধকার। তবে বাতাস খুব ছাড়ছে, ঝড় হবে মনে হচ্ছে আবহাওয়া দেখে। আল্লাহ, বলতে বলতে বৃষ্টি, জোরে বৃষ্টি এসে গেছে। ঘর ভিজে যাবে, আমি ওদিকে বন্ধ করে আসি। সকাল সকাল রান্না শুরু করে দিছি। পেঁপে দুইটা কিনছি, দুইটার ভিতর একটা দেখি পাকা লাল লাল, এটা তরকারিতে দিলে মিষ্টি লাগবে। তারপরে এটা কাটলাম, এটার একটু মুখের কাছে লাল হয়েছে। আর সাইফানের পাপার মুরগির সাথে সবজি দিব, সেই সবজি কাটতেছি, একটু গাজর, ক্যাপসিকাম, পেঁপে, টমেটো। আজকে একটু বাহিরে যাব তো, সাইফানকে নিয়ে স্কুলে যাব, একটু রান্না করে যেতে পারলে খুব ভালো হতো। এখন যতটুকু করা যায় আর কি। খুব তাড়াহুড়া করে কোনো কাজ করতে পারি না, এটা আমার সব থেকে বড় সমস্যা। না অস্থির হইলে কেমন জানি খারাপ লাগা শুরু করে। একটা বাঁধাকপি আছে, বরবটি আছে, পেঁপেগুলো দিয়ে সবজি বানাবো নাকি? এখন আগে বরবটিগুলোর ব্যবস্থা করি, সব হলুদ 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 হয়ে যাচ্ছে, পাখিকে দিয়ে আসলাম অনেকগুলো। এই কয়দিন ওয়েট লসের রান্না বলতে কিচ্ছু সেইভাবে করতেই পারি নাই।
পৌনে আটটায় রান্না করছো?
না, পৌনে আটটায় রান্না করে নাস্তা দিচ্ছি, না রান্না করি নাই।
রেকর্ড ব্রেক। রান্না করে না, হ্যাঁ নাস্তা খাইছ
আরো আগেও নাস্তা খাইছে না, যখন ওই যে বাসায় মেহমান টেহমান আসে তখন আসি।
তখন তো পরিবেশই আলাদা।
বাঁধাকপির হচ্ছে উপর দিয়ে দেখতেছি পচে গেছে, অনেকগুলো পাতা ফেলে দিলাম। এখন তরকারিতে পানি মিলায় না, পানি মিলাইলে থাকে না সেই তরকারি। ভাজিতে খালি লবণ আর কাঁচামরিচ দেব, ভাজির কালার সাদা সাদাই রাখবো, হলুদ দেবো না আজকে। কবুতরগুলো এসে ডাকতেছে, খাবার দিছি, কাক এসে তারা মারছে আবার, মিলেমিশে খা। কালারটা খুব সুন্দর হলো, সাদা সবুজ কমলা।
সাইফান তাড়াতাড়ি বের হইতে হবে, একে একে করে দিয়ে আসি, নাহলে নাস্তাও শেষ হবে না। একটা ঘুম থেকে উঠে ক্যাঁ ক্যাঁ করতেছে। উঠেন, নতুন স্কুল, চেষ্টা করি কি অবস্থা ভাগ্যে জানি না।
রুটি কখন বানাইছো?
রুটি কখন বানাইছি, বানানো ছিল রুটি।
ও
সাইফান কেক কাটবে, কালকে রাতে বানায় রাখছি।
What is it, mommy?
This is cake for you.
ক্যাপসিকামও দিছো না? ভালো হয়েছে।
হুম, পাচ্ছ? আজকে আপুর দেওয়া দই শেষ করি। খাও, রুটি দিয়ে খুব ভালো লাগে দই। ভাজি আর হলো সাইফানের বাবার মুরগি রান্না থাকলো। এসে একটা কিছু করব, ভাত করব, আর আমার জন্য একটা কিছু করলেই হয়ে যাবে, এত টেনশন নাই। নাও না সাইফান, তোমাকে একটু মিষ্টি দই দিব।
অল্প একটু দাও বাস।
ছেলের সাথে সাথে মা বাপেরও পরীক্ষা আছে, ভয়ও লাগতেছে। জীবনে তো বাচ্চার স্কুলের পরীক্ষা দেই নাই না, কি করবে সাইফান বাবা?
কি করবে বলে? What is your name?
আটকে রাখো। নতুন করে জীবনের সূচনা, আল্লাহ যেন সবকিছু সহজভাবে সমাধান করে দেয়, এই আশায় বের হওয়া।
সাইফান কালকে ব্যথা পায়, সাইফান টিপ পড়ছে এমন মনে হচ্ছে।
এমন গোল আলু হয়ে গেছিল জানো, সেই আলুর বরফ দিয়ে দিয়ে তারপর কমছে
পরে সাইফানের কপালের মেকআপটা ভালোই লাগতেছে, আস্তে আস্তে কমে যাবে ইনশাল্লাহ।
পুরো দাদার মতো হয়ে গেছি।
গোল আলু।
দাদার আরেকটু সামনে, আমার একটু পিছে।
সাইফান পরীক্ষা দিতে চলে গেছে, আমরা বসে আছি অপেক্ষা করতেছি। আমাদেরকে ছাড়া বাচ্চা কান্না ছাড়া গেছে, মানে নিজের কাছে অবাক লাগতেছে।
বিশাল ব্যাপার।
ও তো কান্না করে দেয় এরকম অবস্থায়।
আগের স্কুলের টিচারদের অবদান অনেক বেশি। সাইফানকে একদম ছোট থেকে ওখানে শিখাইছি, তো একটু তো খারাপ লাগতেছেই, কিন্তু সাইফানের কনফিডেন্স লেভেল, স্কুল চেঞ্জ করা নিয়ে পজিটিভ মাইন্ডসেট, এটা অনেক বড় একটা ব্যাপার। ওর ফ্রেন্ডগুলোকে ছেড়ে যাওয়া, টিচারদের সাথেও তো একটা ভালোবাসা, এটাও ছেড়ে যাওয়া, ত্যাগ করা, এটা কিন্তু ইজি না।
ইজি না তো, ও তো
আমাদের জন্য কঠিন, ওর জন্য আরো কঠিন, বাট তাও he is taking it very positively, তাই না?
ও তো
অনেক স্ট্রং না, অনেক স্ট্রং।
চুপ, ও কিছু বলতেছে না।
সাইফানের পরীক্ষা শেষ, আধা ঘন্টা ওয়েট করতে বলছে, তারপরে রেজাল্ট নিয়েই ইনশাল্লাহ যাবো, এই জন্যই অপেক্ষা করতেছি।
তোমাদের
আর সাইফান বলতেছে লেখছে, আবার কিছু স্কিপও করছে, দেখি পাস করে নাকি না করে, আল্লাহ ভরসা।
না, আমি অতটা বাদ দিইও না।
ও অল্প বাদ দিস,
অত বাধা দেয় নাই।
কুকুর কুকুর তিনটা বাদ দিছে, তিনটা, তাহলে নাইনটি সেভেন পাবে সাইফান হান্ড্রেডে।
কয়টা বাদ দিছে আম্মুকে? এই ম্যাথ কি আসছিল বাবা? ম্যাথ কি আসছিল বাবা?
ম্যাথ তোমার মিসিং নাম্বার আসছিল, টাইম টেবিল আসছিল।
টাইম টেবিল আসছিল? মিসিং নাম্বার?
কয়টা স্কিপ করছো?
আমি আমি দুইটা স্কিপ করছি এখন মনে আমি ভুলে বলে দিছি।
তিনটা বললা যে, তাহলে ইনশাল্লাহ হবে, মিস্টেক নাই।
হ্যাঁ হবে না, অতটা না, দুইটা স্কিপ করছি,
আমাদের সাথে আমাদের অনেক সাবস্ক্রাইবারদের দেখা হলো যারা এই স্কুলে অলরেডি পড়ায়, এবং সবাই অনেক ভালো ভালো কথা বলছে এবং বলছে যে আপনারা যে ডিসিশনে নিচ্ছেন খুব ভালো ডিসিশন নিচ্ছেন।
দুইটা স্কিপ করছি আপু।
সো খুব পজিটিভ ভাইবস পাচ্ছি, খুব খুব ভালো লাগতেছে। জাস্ট সাইফান যদি টিকে যায় তাহলে নতুন করে আবারও শুরু করব। খুবই টেনশন হচ্ছে এখন, আল্লাহ ভরসা। পরীক্ষার জন্য প্রস্তুত তুমি?
আমি কি পরীক্ষা দিব সেই চিন্তা করতেছি। আমাকে কিছু বাচ্চার মা নাকি এটাই খালি জিজ্ঞাসা করবে,
তুমি আর পাপা
না, তোমারও পরীক্ষা হবে স্যার।
না, পাপা তোমার দুজনেরই হবে
বাচ্চার মা আমি নাকি এটাই জিজ্ঞাসা করবে, আর মায়ের কি পরীক্ষা নেবে, আর বাচ্চাকে পড়াই নাকি এটাই জিজ্ঞাসা
সেটাই,
না। এটা রাখো।
করবে।
দেখা যাক কি হয়।
না সাইফানা বাবা আমাকে কি বলছে আপনাদেরকে বলি, বলছে একটু চুপ করে থাকবা, শুনবা কি বলে।
এইটাই
চাচার কাছে শুনতেছি এলাকায় বাড়ি ভাড়া কেমন, স্কুল কেমন। চাচা ভালোই স্কুল সম্বন্ধে বললো।
হ্যাঁ, স্কুল ভালো, স্কুল ভালো, এলাকা ভালো, এলাকার পরিবেশ ভালো। রাত দিন চব্বিশ ঘন্টা সব লোকের জিগায় না, কেন কোনো মারামারি কাটাকাটি ছিটাছিটি নেই।
মা গো মা, জাম সাইফানা বাবা ডাব খাবে।
অন্য অন্য এলাকায় আছে না মারামারি করে কাটাকাটি করে,
এই নাও। চাচা ভিআইপি এলাকা খুঁজতেছে আমার জন্য।
পানি নাকি নিচে আমি এটা দুইটা বার
বাবা রাস্তায় চলে যাচ্ছে তো, ওকে নামায়েন না উপর থেকে,
একদম চোখের পলকে ভাই, এই বিপদ কইরেন না।
এখনই অ্যাক্সিডেন্ট হইতো। মিষ্টি খুব ডাবের পানি,
এই লন, এই লন, দেন একটা টান দেন, বিসমিল্লাহ।
খুব মিষ্টি। নারিকেল অনেক, ওই ভাইটা আসলে নারিকেলটা তুলে নিব।
চাচা মিষ্টি না অনেক?
মিষ্টি আছে।
নারিকেলটা মজা আছে, খাইতে পারো।
চাচি মিষ্টি?
নাও, এরা কেউ খায় না, তাই আমি আর চাচি খাচ্ছি।
টেনশন আছে দেখো। আলহামদুলিল্লাহ, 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 very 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 good news. Admission টেস্টে সাইফান পাইছে পনেরোর মধ্যে তেরো, সো নাইনটি পার্সেন্টের উপরে মার্কস। কংগ্রাচুলেশন সাইফানকে। এবং আমরা সাহস করে অ্যাডমিশনও নিয়ে নিয়েছি। আমাদের সাথে অনেক প্যারেন্টসদের দেখা হইলো, যারা আমাদের সাবস্ক্রাইবার, তারা আমাদেরকে বললো আপনারা কোনো চিন্তা করবেন না। তবে হ্যাঁ, পড়ালেখার চাপ বেশি, এটা সব জায়গাতেই বেশি, বাচ্চাদেরকে সময় দিতে হবে, এটা সব জায়গায় সময় দিতে হবে। এখন বাজে দেড়টা, আমরা স্কুলে ঢুকছি দশটায়। এখন আমরা যাচ্ছি বই কিনতে। বই কিনতে যেতে হচ্ছে ধানমন্ডি কলাবাগান। কলাবাগানে গিয়ে বই বিচিত্রা থেকে বই নিব, তারপরে ইনশাআল্লাহ বাসায় আসবো। সো একটু দূরের উপরে আমরা চাচ্ছি সাইফানকে কালকেই ক্লাস করাতে, যেহেতু সাইফানের প্রায় দুই থেকে তিন সপ্তাহ ক্লাস মিস হয়েছে। সো আজকে যদি আমরা না বই কিনি তাহলে সাইফান আরো পিছায় যাবে। এই জন্য যত তাড়াতাড়ি ওকে ইউজ টু করানো যায় ক্লাসের জন্য ততটা ভালো।
স্কুল কেমন লাগলো? আর পরে
অনেক ভালো, আর ক্লাসরুমটাও সুন্দর।
এখানে আমরা খাতা বই সব পাইলাম না, এখন আমরা আরেক জায়গায় যাব।
ভাই এটা কি? তোমার এত শব্দ করে কেন টাকা?
কষ্টের উপরে কষ্ট যাচ্ছে না?
কষ্ট তো করতেই হবে বাবু। স্পাইডারম্যান ঝুলতে।
স্কুলের মধ্যে স্পাইডারম্যান ঝুলতেছে। এই স্কুলটা কেমন?
স্কুলটা ভালো ভালো।
যে আমি তখন থেকে বসেই আছি। আমি আমার কাছে সেভেন এই ভ্যানগুলোতে আমাকে একদিন নামাবাতো, যে বিভিন্ন কালারফুলের জিনিসগুলো আমার খুব ভাল লাগে। আমাকে বসায় দিয়ে তারা অর্ডার দিতে গেছে। আমরা এখন ধানমন্ডি শেফস টেবিলে। অতিরিক্ত নিও না আজকে। সাইফানের কপালের দাগটা এত খারাপ দেখা যাচ্ছে, একদম জখম। দেখছো আমার কি হয়েছে, তোমার ফাইল দিয়ে কেটে গেছে।
ফাইন।
মানে আমার এই যে ফাইল দিয়ে পুরো কেটে গেছে। মিষ্টি খাবারগুলো খুব মিষ্টি মিষ্টি
কেমন ভালো না?
মিষ্টি মিষ্টি আছে, ভালো না বলে নেই।
কোনটা
এই যে চিকেনটা আজকের মিষ্টি মিষ্টি,
কি আইটেম নাই, রাইস টাইস কিচ্ছু নাই।
শেষ হয়ে যায় না।
হুম, খিদাও যা লাগছে।
আজকের ওই যে আচারটা নেওয়া নাই, ওই দিনকে নিছিল যেটা, ওই আচারটা আমার খুব ভালো লাগছিল।
নাই তো, নাই তো।
আজকে আমরা প্রথমে বই কিনতে যেতে চাইছিলাম, পরে হলো বইয়ের লাইব্রেরি একটাতে পাই নাই, পরে বাজে কয়টা,
জ্যাম তিনটা,
তিনটা, এই জন্য বলছে আগে খেয়ে নেই কিছু। এখানে কি এই আইটেম ছাড়া আর কিছুই নেই?
কিচ্ছু নেই। আছে হচ্ছে তোমার এই পাস্তা আর স্প্যাগেটি।
ওইটাই তো।
রাইস রাইস জানি না থাকে নাকি, কিন্তু আমরা লাস্ট দুই দিন পাইনি, দেরি করে আসছি এই জন্য মনে হয়।
এমনি এখানে রাইস থাকে না। আমরা আরেকদিন আসি চারটায়, আজকে তিনটায়।
আমাদের সব থেকে বড় সিদ্ধান্ত যেটা নেওয়ার কথা বলছিলাম সেটা হচ্ছে স্কুল সেশনের মাঝখানে স্কুল চেঞ্জ করে দেওয়াটা। এটা অনেক বড় একটা ডিসিশন আমরা নিছি। I hope এটা একটা ভালো ডিসিশন হয়েছে আমাদের জন্য। সাইফানকে ভর্তি করার পরেও আমাদের এখন মুখের মধ্যে হাসি থাকলেও ওই মন থেকে হাসি আসতেছে না, কারণ আমাদের এখন এক দুই মাস লাগবে বুঝতে কি পড়ানো হচ্ছে, পড়ানোর স্টাইল কি, কতখানি আগাইছে, কভার করতে হবে।
আগায় গেছে সেই পড়াইতে হবে। আজকে যেমন ওদের টিচারের সাথে কথা বললাম, বললো যে আমাকে ডায়েরি দেওয়ার ব্যবস্থা করবে, এবং আমি তো এখনো ওদের সিস্টেমই জানি না কিভাবে পড়ানো হয়।
আর সাইফানের আগের স্কুলে তো গন্ডগোলের মধ্যেও ক্লাস হয়েছিল, তো এই জন্য ওরা অনেক আগানো ছিল আর এরা অত আগায় নেই। সো এই দিক দিয়ে আমরা একটু সেফে আছি।
কিন্তু পড়া তো আলাদা, ওখানকার ওয়ানের পড়া আর এখানকার ওয়ানের পড়া পার্থক্য, কারণ আমি সিলেবাস দেখছি, জাস্ট খালি তিনটা বই মিলছে, আর তার জন্য সব কিছুই সাইফানের জন্য নতুন।
হুম,
কিন্তু যেই জিনিসটা আমার কাছে সুবিধা আমার মনে হয়েছে, আমার বাচ্চা স্ট্যান্ডার্ড ওয়ানের কী হবে, ওকে ওয়ানের যে ইংলিশটা শিখে উঠবে সেই জিনিসটা পাচ্ছি আমি এখানে।
এখন আমরা বই কিনতে যাব, তারপরে বাসায় যাব। সো খুব তাড়াতাড়ি করতে হবে, কারণ আবার ওয়েদার দেখতে পাচ্ছেন আপনারা ব্যাকগ্রাউন্ডে, বৃষ্টি হওয়া হওয়া ভাব। সো এখন আমাদের কিন্তু হাঁটতে হবে, ওই রিক্সায় উঠলে কিন্তু আবার জ্যামে থাকবো।
এই দেখেন নিউ একটা জিনিস লাগিয়েছে আমার এখানে।
সুন্দর।
মিষ্টি মুখ না করলে হয়, এই জন্য সাইফানের নতুন স্কুলে অ্যাডমিশন হয়েছে এবং congratulation Saifan for your good result.
Saifan যে একা গিয়ে মিসের সাথে পরীক্ষা দিয়ে ও যে লিখছে, এটাই আমি খুশি। কারণ ও তো এই জিনিসগুলো মানে আসলেই ভয় পায়। ওদের আগের মিসগুলো ছাড়া ও কোথাও মনে করো ক্লাসই করতে চায় না। যেমন কেজির যেই মিসটা ছিল, সে ওয়ানে উঠতে ওয়ানের মিসের কাছে যাবেই না, কান্নাকাটি। প্রথম দিন স্কুলেই যায়নি, তারপরে কনের মিসকে দেখার পরে তার আস্তে আস্তে করে যাওয়া শুরু করছে। মানে এই জিনিসগুলো আসলেই ও শিখে যাচ্ছে এটা।
এটাতে কি বোঝাচ্ছে জানো, তোমার ছেলে বড় হয়ে যাচ্ছে।
হুম, মাশাআল্লাহ। ডার্ক চকলেট আছে, হ্যাঁ দেখো, উপরটা ওয়েফার, ভিতরটা চকলেট।
টেস্ট একটু ডিফারেন্ট। খাওয়া দাওয়া শেষ, মিষ্টিও কিনলাম কিছু। আর মিঠাইওয়ালার মিষ্টিতে আমরা কিছু স্যাম্পল টেস্ট করছি। স্যাম্পল টেস্ট করে এত ভালো লাগছে, আপনার আপা বলতেছে যে সব থেকে শান্তি পাইলাম ওই মিষ্টি টেস্ট করার যে ফ্রি ফ্রি, এই জন্য ফ্রি জিনিস স্বাদ বেশি হয়, এটা কারেক্ট।
আসলে ফ্রি ফ্রি জিনিস একটু বেশি টেস্টি হয়, আর ফ্রি পাইলে আনন্দটা লাগে না।
হ্যাঁ, এখন যাচ্ছি আবাহনী মাঠের কোনায় একটা লাইব্রেরি আছে, ওখানে নাকি সাইফানের স্কুলের সব বই একসাথে পাওয়া যাবে, বই এবং খাতা। আর বাইরে থেকে কিনতে ওরাই নিষেধ করছে, আর আমাদের হাতে সময়ও কম, এই জন্য আমরা অত চিন্তা ভাবনা না করে এক জায়গা থেকে কেনার চেষ্টা করব। We are in Boi Bichitra buying books for my son Mohammad Saifanur Rahman.
বইগুলো দেখতেছি।
আরবি বইয়ের কি অবস্থা, কঠিন?
হ্যাঁ, না আরবি বই হলো ইনশাল্লাহ।
পারবে সাইফান?
এই যে আরবি বইয়ের এই বুক টু থ্রি সাইফানদের, মানে ওদের স্কুলের তো বই আলাদা, কিন্তু ওই যে জয়েনিং লেটার গুলো করাচ্ছে সেটা দেখলাম। দাঁড়া দেখাচ্ছি, দেখে ভাল লাগলো আমার, মানে মনটা আমার খুশি হয়ে গেছে হ্যাঁ আরবি দেখেই।
ওরে,
খুব ওজন, একবারে বই খাতা স্কুলের যত জিনিসপত্র সব। এতদিন পরে ছেলের মুখে একটু হাসি, নাকি ছেলের বাবার মুখে বেশি হাসি।
are you happy? আমার মুখে একটু হাসি, মানে একটা পাহাড় কমলো, অনেক বড় পাহাড় নামলো। আজকে যদি অ্যাডমিশন টেস্টে যদি ও না পাস করতো কি হইতো, জাস্ট ভাবো, ভাবো খালি
সেটাই, স্কুলের পরীক্ষা দেওয়াই নাই, ওই চিন্তা করে তো আমি মারা যাব।
কত বড় রিস্ক নিছি আমরা অ্যাজ প্যারেন্টস। এটা কি মুখের কথা?
বাসা থেকে নয়টায় গেছি, আসলাম হচ্ছে পাঁচটায়। কি যে ক্লান্ত, এগুলো কালকে বোঝাই দিব।
সাইফানের মা গতকালকে কেক বানিয়েছে আমাদের জন্য, কিন্তু কেকটা কাটা হয়নি। সবাই মিডিল থেকে কাটে, আমি একটু সাইড থেকে কাটে দিই কেমন হয়।
কাটো।
জীবনে ব্যতিক্রম কিছু করতে হবে, সবসময় একই রকম করব করবো নষ্ট।
কেকটা নষ্ট করো না। তাও যদি এইভাবে কাটতা, তার আমি একটা সুন্দর কাটা শিখছি, দেখি পারি নাকি।
থাক, এই যে বিসমিল্লাহি ওয়ালা বারাকাতিল্লাহ।
শোনা শোনা, এটা কেমন সুন্দর কাটা শিখছি কেমন, এইভাবে করে না, কিভাবে জানি মাছ দিয়ে দিয়ে কাটলো, তারা এমন করে এমন, আবার এইটাকে কি করলো এমন, এটা কেমন, দেখো দেখো বরফি হবে। দেখো না, আমি একজনের দেখলাম, এত ভাল
দেখছি ওটা ভাইরাল হয়েছে ভিডিওটা।
দেখি।
লাগছে।
হ্যাঁ,
এই যে যে কি বলে কাটাটা ভাইরাল হয়েছে? তাহলে ওই ভাইরাল ভিডিও আমার দেখাইছিল।
হুম, কেকটা অনেক মজা,
এই যে এই যে এই যে এই কাটাটা কেমন লাগতেছে দেখো।
জোস।
ওই কাটাটা দেখার পর থেকে আমার খালি ওইরকম কাটতে মন চাইছিল। এই যে এইটা আবার এই দিক দিয়ে সরাবা, এই বরফিটা উঠবে।
কেকে মিষ্টি কি পরিমাণ দিছিল যদি একটু বলতা?
অল্পই আছে, লাইট মিষ্টি না।
না ভালো মিষ্টি না সাইফান, মিষ্টি ভালো না?
হ্যাঁ।
আমরা অনেক বেশি টায়ার্ড, বাহির থেকে এসে ক্লান্ত, বৃষ্টি হচ্ছে জানো।
এসে অনেকক্ষণ ফোন, মানে এখন বাজে রাত আটটা,
সাইফানের মা সাইফানের আগের স্কুলের, বলতে কেমন লাগতেছে, আগের স্কুল হয়ে গেছে না?
কেমন জানি লাগে না।
আগের স্কুলের বন্ধু বান্ধব মানে সরি বন্ধু বান্ধবের মাকে ফোন দিয়ে জানাইলো যে আমরা অন্য স্কুলে অ্যাডমিশন নিয়েছি।
আর সবাইকে তো সম্ভব না, যে দুই একজন বেশি কাছের তাদেরকে জানাইলাম।
কাছের যে কয়জন, হ্যাঁ।
কি সুন্দর হয়েছে না কাটাটা, সেই লাগতেছে, মানে বরফি স্টাইলও হবে আবার এমনও হবে।
হুম, জোস, খিদাও লাগছে,
না এটা তো স্বাভাবিক মিষ্টি, একটু লাগবেই।
ভালো মিষ্টি।
সুন্দর হয়েছে। সাইফানের বাবা সব খাতায় নাম লিখে দিচ্ছে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Jiboner Golpo সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসবে এটা।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.